হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. আজকে তৈরি করব ড্রিঙ্কস শপগুলোর মতো oreo milkshake. আমি বলবো যেটা কিনা সবগুলোর চাইতেও অনেক বেশি টেস্টি হয়। আর সব থেকে এত দাম দিয়ে কিনে না খেয়ে এক প্যাকেট ওরিও বিস্কিট দিয়ে তৈরি করে নিতে পারবেন তিন থেকে চার গ্লাস oreo milkshake. চলুন তাহলে তৈরি করে নিই আজকের রেসিপি। যেহেতু oreo milkshake তৈরি করব, তাই এখানে ওরিও বিস্কিট এবং ওরিও মিল্ক চকলেট নিয়েছি। আপনাদের কাছে না থাকলে আপনারা অন্য যে কোনো ধরনের চকলেটও নিতে পারেন, তবে আমার কাছে যেহেতু অ্যাভেলেবেল ছিল তাই আমি এটাকেই নিয়েছি। এখন এই প্যাকেটগুলোকে ওপেন করে নিব। একটা ব্লেন্ডারের জগ নিয়ে তাতে কিছু ওরিও বিস্কিট ভেঙে দিয়ে দিচ্ছি। সাথে দিব ওরিও চকলেট এবং দুই টেবিল চামচ মেল্টেড চকলেট, দুই কাপ ঠান্ডা ঘন তরল দুধ এবং দুই স্কুপ ভ্যানিলা আইসক্রিম। সমস্ত কিছু খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। এমনভাবে ব্লেন্ড করতে হবে যাতে সমস্ত কিছু একসাথে একেবারেই মিশে যায়। আমার একদম প্রপারলি ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি পরিবেশনের জন্য সাজিয়ে নিব। প্রথমেই গ্লাসের গায়ে মেল্টেড চকলেট লাগিয়ে নিব। এরপর পছন্দ অনুযায়ী দিব আইস কিউব। এবারে উপর থেকে oreoshake ঢেলে দিয়ে গ্লাস ফুল করে নেব। তারপর উপর থেকে ক্রাশ করা ওরিও বিস্কিট দিয়ে আরও একটা ওরিও বিস্কিট বসিয়ে দিব এবং টপিংয়ে মেল্টেড চকলেট দিয়ে গার্নিশ করে নিব। তো ভিউয়ার্স, তৈরি করে নিলাম আমার পছন্দ অনুযায়ী oreo milkshake. এই ধরনের আরও ভিডিও পেতে প্লিজ লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে MAHMUDA'S KITCHEN-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।